একটা খুব জরুরি একটা খুব জরুরি তথ্য হচ্ছে, আপনাদের মাধ্যমে এই কথাটা জানাতে চাই, সমস্ত অভিভাবক যাদের বাচ্চারা মাদ্রাসায় পড়েন তারা যেন দয়া করে সতর্ক হন। আপনার বাচ্চাকে আপনি মাদ্রাসায় পড়তে পাঠাচ্ছেন, অন্যের জায়গা দখল করা, অন্যকে বাধা দেওয়া, অন্যের গাড়ি ভাঙা, অন্যের মাথা ফাটিয়ে দেয়া, এই জন্য নিশ্চয় অভিভাবকরা তাদের এই ছোট ছোট বাচ্চাগুলো, নিষ্পাপ বাচ্চাগুলিকে মাদ্রাসায় পাঠায় না। অভিভাবকদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কোথায় ব্যবহার হচ্ছে, দয়া করে খবর রাখুন। মাদ্রাসার মুহতামিম সাহেব এবং হুজুররা যারা আছেন, যারা পড়ান উস্তাদরা, তাদের প্রতি আকুল আবেদন, এই বাচ্চাগুলো আমানত হিসেবে আপনাদের কাছে আসে, আপনারা তাদেরকে কোথায় ব্যবহার করতে হবে অন্য অনেকের চেয়ে ভালো জানেন, ওই জায়গাগুলোতেই দয়া করে বাচ্চাদের ব্যবহার করুন। অন্যের সাথে লাঠিয়ালি করার জন্য, অন্যের মাথা ফাটানোর জন্য, অন্যের গাড়ি ভাঙার জন্য আল্লাহর ওয়াস্তে বাচ্চাগুলোকে পাঠাবেন না। আর আপনাদের কাছে আমাদের চাওয়া, সাংবাদিক ভাইদের কাছে, আপনারা এই অ্যাওয়ারনেসটা তৈরি করুন যেন গার্ডিয়ানরা সচেতন হন তাদের বাচ্চাকে কোথায় ব্যবহার করা হচ্ছে এই ব্যাপারে, এবং যেন প্রতিটা মাদ্রাসার বিবেকবান ওস্তাদরা খেয়াল রাখেন কোন বিপদগামী ওস্তাদ তাদের বাচ্চাগুলোকে কোথাও ব্যবহার করছে কিনা। This is very much important, কারণ ডাক দিলেই বাচ্চাদেরকে পাওয়া যায় এবং বাচ্চারা যখন অর্ডার ক্যারি করে, এইটা যদি না হয় আল্লাহ চায় তো অনেক সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। দুটো বিষয় আপনারা অবজার্ভ করলে দেখবেন, একটা হচ্ছে সেখানে হিউজ সিসিটিভি ক্যামেরা আছে, কি হয়েছিল আপনারা সহজে দেখতে পারেন। দ্বিতীয়, সবচেয়ে বড় সবচেয়ে বড় সাক্ষী সেখানে ছিলেন বর্তমান পুলিশের ডিসি মহোদয় মিস্টার নাসির, এডিসি মিস্টার হাফিজ এবং পশ্চিম থানার ওসি মিস্টার হাফিজ হাবিব সাহেব। ওনারা তিনজন আমাদের গাড়ির সামনে দাঁড়ানো ছিলেন, আমাদেরকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন, তারা নিজেরা আহত হয়েছেন। সবচেয়ে বড় উইটনেস তারা ছিলেন এবং কারা করেছে সবচেয়ে ভালো তারা বলতে পারবেন, তারা সামনে হাজির ছিলেন।
আমরা স্বাভাবিক যাত্রীদের মতো গাড়ি দিয়ে আসছিলাম, আমরা গাড়িতে বসা, স্বাভাবিক প্যাসেঞ্জার যেরকম গাড়ি দিয়ে চলে এরকম আমরা গাড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা টঙ্গীর ময়দান থেকে কমসে কম পঞ্চাশ ফিট দূরে, ময়দানের কাছেও যাই নাই আমরা। অতর্কিত ভাবে চলতি গাড়ির উপরে তারা হামলা করছে শুধুমাত্র আমাদেরকে চিনার কারণে। যেহেতু আমরা দীর্ঘদিন তারা আমাদের সাথে একসময় তবলিগে কিছু সময় দিত, এগুলো জুবাইর পন্থীদের উগ্রপন্থী কিছু লোক তারা এসে আমাদের উপর অতর্কিত হামলা করছে। হ্যাঁ।